যদি বলি এই ঈদে বক্স অফিস জাস্ট বরবাদ হয়ে যাবে, মোটেও ভুল হবে না। কেননা শাকিব খান ঠিক করেছেন সব বরবাদ করে দেবেন। বাকি সিনেমাগুলোর যে এই সিনেমার সামনে দাঁড়াতে ভালোই বেগ পোহাতে হবে তা আসলে টিজার দেখেই বোঝা যাচ্ছে। শাকিবের লুক, ভায়োলেশনের ধরন জাস্ট ওয়াও। তুফানে শাকিবের ওয়াইল্ডনেস থাকলেও বরবাদে নিজেকে যেন আবার টেক্কা দিয়েছেন শাকিব খান। প্রমাণ দিলেন আমি number one Shakib Khan. Teaser দেখে মনে হচ্ছে বরবাদ যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে ভিন্ন মাত্রা যুক্ত করবে তা আসলে আর বলার অপেক্ষা রাখছে না। টিজারে অভিনেত্রী idhika paul কে দেখা গেছে শাকিবের একেবারে বিপরীত লুকে। শাকিবের তুলনায় একেবারে সাধারণ স্নিগ্ধ একটা ব্যাপার ছিল তার মধ্যে। বোঝাই যাচ্ছে যে দুজনে দুজনের ক্যারেক্টার ভালোই ধারণ করেছেন। কিন্তু সেম কথা, শাকিব খান ভাইরে ভাই কি লুক! সত্যি কথা, নায়িকার দিকে একেবারে চোখ যাচ্ছে না। শাকিবের চাহনি, চোখের লেন্স, হেয়ার কাট, মানে গেট আপ, এভরিথিং। এবং একটা কথা না বললেই নয়, শাকিব আর ইধিকার যে রোম্যান্স আমরা এর আগে প্রিয়তমাতে দেখেছি, শর্টগুলোতে কিন্তু সেরকম আমি একজন দর্শক হিসেবে নতুন কিছু খুঁজছিলাম। তারপরও হয়তো সিনেমাতে আমরা নতুন কিছু দেখতে পাবো বলে আশা তো করতেই পারি।